আমেরিকার মিশিগান রাজ্যে বসবাসকারী এই কৃষক সেই জমি থেকে কি পেলেন যা বিশ্বজুড়ে সবাইকে চমকে দিয়েছে? আজ আমরা ভূগর্ভ থেকে পাওয়া এমন কিছু জিনিসের কথা বলবো যার উত্তর বিজ্ঞানের কাছে এখনও নেই। 3 নম্বর, আর্জেন্টিনায় বসবাসকারী এই জমির মালিক কল্পনাও করতে পারেননি যে তার জমি থেকে এমন কিছু বেরিয়ে আসতে পারে। এই জমির মালিক তার জমির চারপাশে ঘোরাঘুরি করছিল। হঠাৎ তার চোখ পড়ে একটি অদ্ভুত গোলাকার জিনিস যা দেখতে ডাইনোসরের ডিমের মতন, কিন্তু সত্যি আরও আকর্ষণীয় ছিল। কৃষক এই অনন্য জিনিসটি দেখে নিজেকে থামাতে না পেরে মাটি খনন শুরু করেন। এই অনন্য জিনিসটি মাটিতে 3 ফুট গভীরে পুঁতে রাখা হয়েছিল এবং অনেক চেষ্টা করে বের করা হয়েছিল। এই খবর গবেষকদের কাছে পৌঁছলে জানা যায় এটি ডাইনোসরের ডিম নয়, 10,000 বছরের পুরনো একটি প্রাণীর দেহের একটি অংশ যাকে বলা হয় খোল, এবং এই অংশটি প্রাণীরা তাদের প্রতিরক্ষার জন্য ব্যবহার করে। আশ্চর্যের বিষয় হল, এত বছর পরও এর শক্তিতে কোনো উল্লেখযোগ্য পার্থক্য দেখা যায়নি। এগুলি সেই প্রাণী যা এই পৃথিবীতে 10,000 বছর আগে পাওয়া গিয়েছিল এবং তাদের নিউরন বলা হয়েছিল। যখন এই কোষটির ওজন করা হয়েছিল তখন দেখা গেছে যে এটির ওজন 1100 কেজি। 2 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের কৃষক জেমস ব্রিস্টল তার ফসল ফলানোর জন্য ক্ষেত খনন করছিলেন। তখন তিনি কয়েক মিটার গভীরে একটি অদ্ভুত জিনিস দেখতে পান। তা দেখা মাত্রই তিনি খনন কাজ বন্ধ করে দেন। সেই ঘটনার সত্য জানতে তো মাটি খনন করতেই হবে, যার জন্য যন্ত্রপাতির সাহায্য নেওয়া হয় এবং আবার খনন কাজ শুরু হয়। খনন কাজ চলতে থাকলে সেই জিনিস মাটির উপরে দেখা দিতে থাকে। দেখা গেল এটি একটি খুব বড় প্রাণীর খুলি। জেমস আর নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে মিশিগান কর্তৃপক্ষকে সতর্ক করে দেন। যখন এই খুলিটি পরীক্ষাগারে পাঠানো হয় তখন দেখা যায় যে এটি একটি প্রাণীর খুলি যেটি 15,000 বছর আগে পৃথিবীতে বাস করেছিল এবং তাকে ওলি ম্যামথ বলা হয়েছিল। এই প্রাণীগুলো দেখতে হাতির মতো ছিল, কিন্তু এগুলোকে খুবই বিপজ্জনক মনে করা হতো। ধারণা করা হয় হাজার হাজার বছর আগে মানুষ এই প্রাণীর দাঁত তুলে অস্ত্র হিসেবে ব্যবহার করত। এই প্রাণীগুলি ঠান্ডা এবং তুষারযুক্ত এলাকায় বাস করত। 1 নম্বর, চিলির উপকূলীয় মহাসড়ক মেরামতের সময় একটি বিন্দু এসেছিল যখন মহাসড়কে মেরামতের কাজ বন্ধ করতে হয়েছিল। এই কাজটি চলছিল চিলির আতাকামা মরুভূমিতে, যেখানে 120 ফুট উচ্চতায় একটি পাথরের উপর 5টি নয়, 10টি নয়, 75টি কাঠামো পাওয়া গেছে, এবং তাও ওয়েলস থেকে। মরুভূমির মাঝখানে 120 ফুট উচ্চতায় 75টি বড় তিমির কঙ্কাল নিয়ে কি করবেন শ্রমিকরা বুঝতেই পারছিলেন না, যেখান থেকে এমনকি সমুদ্রও দূরে ছিল। অবশেষে বিষয়টি প্রত্নতাত্ত্বিকদের কাছে পৌঁছলে তদন্ত শুরু হয়, যেখানে দেখা যায় এই তিমির কাঠামোর বয়স 20 লক্ষ থেকে 70 লক্ষ বছর, এবং গবেষকরা মনে করেন এত বছর আগেও এই জায়গাটি সমুদ্র তীর ছিল, কারণ যখনই তিমিরা অসুস্থ হয় তখনই ডাঙ্গায় আসা তাদের স্বভাব। কিন্তু এক জায়গায় এতগুলো তিমি কিভাবে মারা যেতে পারে সে বিষয়ে কিছু বলা মুশকিল।